যেই নারী জিলহজ মাসের প্রথম 10 দিনে 4টি জিকির করবে, ওই নারী পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবতী নারী হয়ে যাবে। তার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন, তাকে দুনিয়াতে ভরপুর রিজিক দান করা হবে, তার কপাল খুলে যাবে, ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে এবং ওই নারী সৌভাগ্যবান নারীদের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই জিকিরগুলো শুধু মা বোনেরা নয়, পুরুষেরাও করতে পারবেন। যদি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার অতীত জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে আপনাকে একেবারে নিষ্পাপ মাসুম বানায় দিবেন। সুবহানাল্লাহ। জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহ তাআলার কাছে খুব বেশি প্রিয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, ওয়াল ফাজরি ওয়ালা ইয়ালিন আশর, শপথ ফজরের, শপথ 10 রাতের। অধিকাংশ মুফাসসিরের মতে এখানে 10 রাত বলতে জিলহজ মাসের প্রথম 10 রাতকে উদ্দেশ্য করা হয়েছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে সময়ের কসম খান, সেটার গুরুত্ব অনেক বেশি বেড়ে যায়। প্রিয় ভাইরা, মা বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহ তাআলার কাছে যত বেশি প্রিয়, যত বেশি পছন্দনীয়, আর কোনো দিনের আমল আল্লাহ তাআলার কাছে অত বেশি পছন্দনীয় নয়। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, সামান্য সময়ে অতি সহজে আল্লাহ তাআলার কাছে আমরা ছোট ছোট 4টি জিকির করে কিন্তু আমরা প্রিয় হয়ে যেতে পারি। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, অবশ্যই আমরা এই প্রথম 10 দিনে এই ছোট্ট 4টি জিকির কখনোই ছাড়বো না। যদি করতে পারেন তাহলে আপনার কপাল খুলে যাবে, ভাগ্যটা পরিবর্তন হয়ে যেতে পারে। চলুন তাহলে আজকের এই 4টি ছোট্ট জিকির সম্পর্কে জেনে আসি। এক নম্বরে যে আমলটি করবেন সেটা হচ্ছে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আমি নবীর উপরে একবার দুরূদ পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপরে 10টি রহমত নাজিল করেন, 10টি নেকি লিখে দেন এবং 10টি গুনাহ ওই ব্যক্তির আমল থেকে মুছে দেন। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, বেশি বেশি এই 10 দিনে আপনারা দুরূদ শরীফ পাঠ করবেন। যদি দুরূদ পাঠ করতে পারেন তাহলে সমস্ত টেনশন থেকে আপনি নিজেকে মুক্ত রাখতে পারবেন। আল্লাহ তাআলা আপনার সমস্ত দুশ্চিন্তা, পেরেশানি, টেনশনকে আপনার থেকে দূর করে দিবেন। এই জন্য এক নম্বর যে জিকিরটি করবেন, যে আমলটি করবেন, সেটা হচ্ছে দুরূদ শরীফের আমল। যদি করতে পারেন তাহলে আপনি সব সময় নিশ্চিন্তে থাকতে পারবেন। দুই নম্বরে যে আমলটি করবেন সেটা হচ্ছে বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যদি ইস্তিগফার পড়তে পারেন তাহলে আপনার সমস্ত অভাব অনটন, দারিদ্রতা আল্লাহ তাআলা দূর করে দিবেন। বৃষ্টির মতো রিজিক আল্লাহ তাআলা দান করবেন, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার পড়বে আল্লাহ তাআলা তার রিজিকের অভাব রাখবেন না, সমস্ত অভাব অনটন, দারিদ্রতা আল্লাহ তাআলা দূর করে দিবেন। এমন এমন জায়গা থেকে আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেন নাই। এই জন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, দুই নম্বরে এই জিলহজ মাসের প্রথম 10 দিনে বেশি বেশি আপনারা ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 3 নম্বরে যে আমলটি করবেন সেটা হচ্ছে আরাফার দিনের সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া, যেই দোয়াটা সকল নবী রাসূলগণ পাঠ করেছেন, এই দোয়াটা আপনিও যদি পাঠ করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার সকল পেরেশানি টেনশন দূর করে দিবেন। আপনার সকল জায়গা থেকে দেখবেন যে রিজিক চলে আসছে, আপনার রিজিকের পেরেশানি করতে হবে না। সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা সকল নবী রাসূলগণ বেশি বেশি পাঠ করেছেন। আপনিও এই আমলটি করবেন, এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার সকল চাওয়া পাওয়াকে কবুল ও মঞ্জুর করে নেবেন। 4 নাম্বার যে দোয়াটি আপনারা বেশি বেশি পাঠ করবেন, যে তাকবীরটি বেশি বেশি পাঠ করবেন, সেটা হচ্ছে জিলহজ মাসের 9 তারিখ ফজরের নামাজের পর থেকে পুরুষেরা উচ্চ স্বরে এবং নারীরা নিম্ন স্বরে এই তাকবীরটি পাঠ করবেন। তাকবীরটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটি আপনারা জিলহজ মাসের 9 তারিখ ফজরের নামাজের পর থেকে ডানে বামে সালাম ফিরিয়ে আপনারা এই তাকবীরটি পাঠ করবেন। এরপরে 13 তারিখ আসর পর্যন্ত আপনারা এই তাকবীরটি পাঠ করবেন। ইনশাআল্লাহ এই 4টি জিকির যদি আপনারা এই 10 দিনে করতে পারেন, অবশ্যই আপনার যত চাওয়া পাওয়া আছে, যত চাহিদা আছে, অভাব অনটন আছে, দুঃখ কষ্ট আছে, পেরেশানি আছে, টেনশন আছে, সকল কিছু আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ছোট্ট 4টি জিকির এই সময়টাতে বেশি বেশি পাঠ করা তৌফিক দান করুন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।